আসসালামু আলাইকুম। বাদশাহ সাদ্দাদের তৈরি করা দুনিয়ার বেহেশতের কাহিনী এখন আপনাদের সামনে বর্ণনা করা হবে। চলুন বন্ধুরা, দেখা যাক কি করেছিলেন বাদশাহ saddat এবং তার সাথে কেমন আচরণ করা হয়েছিল। ক্ষমতাবান বাদশাহ saddat হজরত হুদ আলাইহিসসালামের দাওয়াতে ইসলাম গ্রহণ না করে বরং হজরত হুদ আলাইহিসসালামের মুখে পরকালের বেহেশতের বর্ণনা শুনে saddat বলেন, তোমার আল্লাহর বেহেশতে আমার প্রয়োজন নেই। বেহেশতের যে নিয়ামত ও সুখ শান্তির বিবরণ তুমি দিলে, অমন বেহেশত আমি নিজেই এই পৃথিবীতে বানিয়ে নেব, তুমি দেখে নিও। তারপর saddat দুনিয়াতে বেহেশত নির্মাণ করার জন্য প্রস্তুতি নিল। অবশেষে ইয়ামেনের একটি শস্যশ্যামল অঞ্চলে প্রায় 140 বর্গ মাইল এলাকার একটি জায়গা নির্মাণ করা হলো। বেহেশত নির্মাণের জন্য প্রায় 3000 সুদক্ষ কারিগরকে নিয়োগ করা হলো। নির্মাণ কাজ শুরু হয়ে গেল। saddat তার অধীনস্থ প্রজাদের জানিয়ে দিল যে কারো নিকট কোনো সোনা রূপা থাকলে সে যেন তা গোপন না করে এবং অবিলম্বে তা রাজদরবারে পাঠিয়ে দেয়। এ ব্যাপারে তল্লাশি চালানো হয় সারাটি রাজ্যে। কারো কাছে এক কণা পরিমাণ সোনা রূপা পেলেও তা কেড়ে নিতে লাগলো। এক বিধবার শিশু মেয়ের কাছে 4 আনা পরিমাণ রূপার গহনা পেয়েও তাও তারা কেড়ে নিল। মেয়েটি কেঁদে গড়াগড়ি নিতে লাগলো। তা দেখে বিধবা আল্লাহর নিকট জানালো যে, হে আল্লাহ রব্বুল আলামিন, এই অত্যাচারী বাদশাকে তুমি তার বেহেশতে উপভোগ করার সুযোগ দিও না। দুঃখিনী মজলুম বৃদ্ধ মায়ের এই দোয়া কবুল হয়ে গিয়েছিল। ওদিকে সাদ্দাদের বেহেশত নির্মাণের কাজ ধুমধামের সাথে চলতে লাগলো। বিশাল ভূখণ্ডের চারদিকে 40 গজ জমি খনন করে মাটি ফেলে মর্মর পাথর দিয়ে বেহেশতের ভিত্তি নির্মাণ করা হলো। তার উপর সোনা ও রূপার ইট দিয়ে নির্মিত হলো প্রাচীর। প্রাচীরের উপর জমরুদ পাথরের ভীম ও বর্গার উপর লাল বর্ণের মূল্যবান আলমাস পাথর ঢালাই করে প্রাসাদের ছাদ তৈরি করা হলো। মূল প্রাসাদের ভিতরে সোনা ও রূপার কারুকার্য খচিত ইট দিয়ে বহু সংখ্যক ছোট ছোট দালান তৈরি করা হলো। সেই বেহেশতের মাঝে মাঝে তৈরি করা হয়েছিল সোনা ও রূপার গাছগাছালি এবং সোনার ঘাট ও তীর বাঁধানো পুকুর ও নহরসমূহ। আর তার কোনোটি দুধ, কোনোটি মধু ও কোনোটি শরাব দ্বারা ভর্তি করা হয়েছিল। বেহেশতের ভিতর দুনিয়াবি মাটির পরিবর্তে শোভা পেয়েছিল সুবাসিত মেশক ও আম্বার এবং মূল্যবান পাথর দ্বারা মেঝে নির্মিত হয়েছিল। বেহেশতের প্রাঙ্গণ মণিমুক্তা দ্বারা ঢালাই করা হয়েছিল। বর্ণিত আছে যে এই বেহেশত নির্মাণ করতে প্রতিদিন অন্তত 40,000 গাদার বোঝা পরিমাণ সোনা রূপা নিঃশেষ হয়ে যেত। এইভাবে একাধারে 300 বছর ধরে নির্মাণ কাজ সম্পন্ন হয়।
এরপর কারিগরগণ সাদ্দাদকে জানালো যে বেহেশত নির্মাণ কাজ শেষ হয়ে গেছে। saddat খুশি হয়ে আদেশ দিল যে এবার রাজ্যের সকল সুন্দর যুবক যুবতী ও বালক বালিকাকে বেহেশতে এনে জড়ো করা হোক। নির্দেশ যথাযথভাবে পালিত হলো। অবশেষে একদিন saddat সপরিবারে বেহেশতে অভিমুখে রওনা হলো। তার অসংখ্য লোক লস্কর বেহেশতের সামনের প্রান্তরে তাকে অভিবাদন জানালো। saddat অভিবাদন গ্রহণ করে বেহেশতের প্রধান দরজার কাছে গিয়ে উপনীত হলো। তিনি দেখতে পেলেন একজন অপরিচিত লোক বেহেশতের দরজায় দাঁড়িয়ে আছে। saddat তাকে জিজ্ঞাসা করল, তুমি কে? লোকটি বলল, আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। saddat বলল, তুমি এখন এখানে কি উদ্দেশ্যে এসেছো? আজরাইল আলাইহিস সালাম বললেন, আমার প্রতি নির্দেশ এসেছে তোমার জান কবজ করার। saddat বলল, আমাকে একটু সময় দাও, আমি আমার তৈরি পরম স্বাদের বেহেশতে একটি প্রবেশ করে এবং এক নজর ঘুরে দেখি। আজরাইল আলাইহিস সালাম বললেন, তোমাকে এক মুহূর্তও সময় দানের অনুমতি নেই। saddat বলল, তাহলে অন্তত আমাকে ঘোড়া থেকে নামতে দাও। আজরাইল আলাইহিস সালাম তাকে বললেন, না, তুমি যে অবস্থায় আছো সে অবস্থায় তোমার জান কবজ করা হবে। saddat ঘোড়া থেকে এক পা নামিয়ে দিল, কিন্তু তা বেহেশতের চৌকাঠ স্পর্শ করতে পারল না। এই অবস্থায় তার মৃত্যু ঘটল। তার বেহেশতের আশা চিরতরে নির্মূল হয়ে গেল। ইতিমধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম এক প্রচণ্ড আওয়াজের মাধ্যমে সাদ্দাদের বেহেশত ও লোক লস্কর সব ধ্বংস করে দিলেন। এভাবে সাদ্দাদের রাজত্ব চিরতরেই নিশ্চিহ্ন হয়ে গেল। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।